যখন আপনি বিবাহিত নন তখন আপনার কাছে বিয়েটা একটা ফ্যান্টাসি যে বিয়ে করতে হবে বিয়ের আলোচনা শুনলে মুখে হাসি চলে আসছে কিন্তু বাস্তবতা কিন্তু এমন নয় যদি আপনি ডিসিশন নিতে ভুল করেন আদর্শ পরিবার করাটা খুব ডিফিকাল্ট হবে এবং পরবর্তী লেগেসি সন্তান প্রতিবার ইসলামিক প্যারেন্টিংসে অনেক বেগ পেতে হবে আর তো বিয়ের ক্ষেত্রে রসুল আসলাম যেটা বলেছেন যে তোমরা অবশ্যই দিনদারি তাকে প্রাধান্য দিবে এখানে যদি তার সৌন্দর্য থাকে সে দেখতে সুন্দর হয় বংশ ভালো হয় এবং অর্থবিত্ত থাকে এটা তো আপনার নুরুন আয়লা নূর আলোর উপরে আলো যদি এটা নাও হয় তারপরে আপনাকে দিনদারিতা প্রাধান্য দিয়েই বিয়ে শাদি করতে হবে এই জায়গায় কোনো রকম কম্প্রোমাইজ করতে যায় না বা এই ব্যবসায় ভুল করলে আপনি সারা জীবন লস খাবেন আর যারা বিয়ে করে ফেলেছেন কিন্তু দিনদারিতার ঘাটতি আছে তাদের জন্য সবর ছাড়া কোনো অপশন নাই সবরের মধ্য দিয়ে ঠান্ডা মাথায় স্ত্রীকে বা স্বামীকে ওয়াজ নসিহত করতে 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 দোয়া করতে করতে আল্লাহ যদি কোনো দিন হৃদয় বা কলবকে পরিবর্তন করে দেন ইনশাআল্লাহ আপনিও আপনার পরিবারটাকে আদর্শ পরিবার করতে পারবেন ইনশাআল্লাহ আর যদি দেখেন যে নুহ আলি ইসালামের মতো ঘটনা ঘটেছে সুদীর্ঘকাল চেষ্টা করার পরে কোনো ফলাফল আসছে না তাহলে আপনি আপনার কবরের ফিকির করেন তারা তাদের কবরের ফিকির করে ব্যাস ছেড়ে দেন ওই যে লাইসামি নাহলিক সে তোমার পরিবারের কেউ নয় তাকে বলা হয়েছে নু আল ছেলেকে বলা হয়েছে নুয়াল ইসলাম বলছেন যে ছেলে আমার ছেলে আল্লাহ সে আমার পরিবারের তাকে কি মাফ করা যায় কি না আল্লাপাক বলছেন তোমার পরিবারের কেউ না তার নাম ছিল কেনান আন এখন ধরে নিলাম যে আপনি বিয়ে করেন নাই তাহলে আপনার সিদ্ধান্ত হবে এখান থেকে স্বামী প্যান্টিংস করার জন্য আপনাকে দিনদারিতাকে প্রাধান্য দিয়েই স্বামী বা স্ত্রী চুজ করতে হবে এরপর বাকিগুলো দেখবেন ইনশাল্লাহ আমরা দোয়া করে আল্লাপাক সবাইকে দিনদার স্বামী এবং স্ত্রী নসিব করুন আমিন আর দিনদারিতা কখনোই বাহ্যিক লেবাস পোশাকে বোঝা যায় না বাহ্যিক লেবাস পোশাক একটা ধারণা পাওয়া যেতে পারে যে উনি দাড়ি রেখেছেন হয়তো নামাজ পড়েন নামাজ পাচক তো পড়েন নামাজি ব্যক্তি আশা করা যায় ভালো হবে তিনি হালাল খাচ্ছেন না হারাম খাচ্ছেন খোঁজ দিতে হবে তার পরিবারের ব্যাকগ্রাউন্ডটা খোঁজ দিতে হবে তার বাবা কেমন তার মা কেমন তার আপনার শাশুড়ি কেমন আপনার শ্বশুর কেমন খোঁজ দিতে হবে কারণ দেখা যায় যে যে পরিবেশে বড় হয়েছে তার মধ্যে সেই প্রভাবটা থেকে যায় এ কারণে এর এর ব্যতিক্রম হতে পারে যে একটা নোংরা পরিবেশের থেকেও তো ইব্রাহিম আলু ইসলামের জন্ম হতে পারে জাহেলি মক্কার মধ্যে থেকেও তো মুহাম্মদ সালু ইসলামের জন্ম হতে পারে কিন্তু ইউজুয়াল একটা কনসেপ্ট হচ্ছে যে যে পরিবেশে বড় হয় ওই বিষয়গুলো তার মধ্যে কিন্তু থেকে যায় এটাকে কুফু বলা হয় বিয়ের ক্ষেত্রে কুফুটা ইম্পর্টেন্ট আপনারা খেয়াল রাখবেন যাতে করে বিয়ের ক্ষেত্রে ভুলগুলো না হয় তাহলে সারা জীবন একটা বড় হ্যাসেল পোহাতে হতে পারে আর বিয়ের পরে ঠিক করে নিব এই কনসেপ্টটাও ঠিক না বিয়ের পরে ঠিক করে নিবো এই কনসেপ্টটাতে গিয়ে অনেকে ভুল করেছে উল্টা সে নিজেই বিভ্রান্ত হয়ে গেছে বা দাড়ি ছেটে ফেলেছে স্ত্রীকে তো পর্দা করাতে দাড়ি উল্টো ফেলেছে এরপর আপনার লাইফটা শুরু হবে বিয়ের সময় অবশ্যই মোহরটা কম করার চেষ্টা করেন সামর্থ্য অনুযায়ী কম করার চেষ্টা করেন যদি আপনার সামর্থ্য তাকে এক কোটি টাকা মোহর দেওয়ার অবশ্যই দিবেন সবার তো এই সামর্থ্য থাকবে না তাই মোহরের যে বিজনেসটা সমাজ আমরা দেখি অহেতুক প্রতারণা করা বিশ লাখ তিরিশ লাখ মোহর লিখে ফেলে পরবর্তীতে না দেয়া মাফ নিয়ে নেওয়া এটা চিটিংস প্রতারণা মেয়েদের সাথে আর একই সাথে আমরা যে যৌতুকে অভ্যস্ত হয়েছি এটা একটা গায়রতহীনতার পরিচয় ব্যক্তিত্বহীনতার পরিচয় বিয়ের টোটাল কস্ট বিয়ার করবে ছেলের পরিবার মেয়ের পরিবার যদি খুশি হয়ে কিছু দেয় সেটা নিতে কোনো আপত্তি নেই খুশি হয়ে উইলিংলি কিছু দিলে নিতে আপত্তি নেই চাপ প্রয়োগ করা যাবে না যৌতুক তো বলাই যাবে না টোটালি নিষিদ্ধ হারাম ইসলামে টোটালি হারাম এরপরে লাইফ শুরু হবে ধরে নিলাম যে আলহামদুলিল্লাহ ক্যাপোলের মধ্যে ইসলামিক আন্ডারস্ট্যান্ডিং আছে এখন তারা পরিবার শুরু করবেন আলহামদুলিল্লাহ বিয়েটা খুব সহজ করবেন যে বিয়েতে যে বিয়ে যত বেশি সহজ সেই বিয়েতে তত বেশি বরকত যে বিয়েতে যত কঠিন লৌকিকতা বেশি এটার বরকত তত কম হবে বিয়ের অনুষ্ঠানগুলোর ক্ষেত্রে কোনোরকম রকম দামির সুযোগ দিবেন না যত সহজ ইসলামিকভাবে করে ফেলা যায় করে ফেলবেন